আজকে আপনাদেরকে একটি অতিথি কবুতরের গল্প শোনাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা ভিডিওতে যে কবুতরটি দেখতে পাচ্ছেন এটি একটি অতিথি কবুতর। এই কবুতরটি হঠাৎ একদিন আমাদের বাড়িতে আসে এবং আমার লফটে প্রবেশ করে এবং আমি সন্ধ্যার পরে গিয়ে দেখতে পাই যে এই কবুতরটি আমার লফটে আমার কবুতরের সাথে বসে আছে। তো আমি যেহেতু কবুতর ছাদের উপরে ছেড়ে পালন করি, এজন্য দরজা খোলা থাকার কারণে কবুতরটি আমার লফটে প্রবেশ করতে পারে। তো আমি কবুতরটি হাতে নিয়ে দেখতে পেলাম যে কবুতরটি প্রচুর হালকা এবং বেশ রোগা, আর তার শরীর পরজীবী দ্বারা আক্রান্ত। এজন্য আমি তাকে প্রয়োজনীয় ঔষধ খাওয়িয়ে দিলাম এবং তার গায়ে পরজীবীর জন্য একটি লিকুইড জাতীয় ঔষধ মাখিয়ে দিলাম এবং কিছু খেতে দিলাম এবং খেতে দেওয়ার পরে তাকে আমার বাসায় আশ্রয় দিয়েছিলাম। তো পরবর্তী দিন সকালে যখন আমি কবুতরগুলো সব ছেড়ে দিয়েছি, তো সেও দেখলাম যে বেরিয়ে এসেছে এবং আমাদের কবুতরের সাথে মিশে থাকছে, সে চলে যাচ্ছে না। তো আমার কবুতরের যখন আমরা খেতে দিয়েছিলাম, সেও তখন খাদ্য গ্রহণ করলো এবং সেই দিন সে থেকে গেল। এভাবে টানা 4 দিন সে আমার বাড়ি খেতে লাগলো। তারপরে দেখলাম যে কবুতরটি আর আমাদের বাসায় নেই। তখন আমি ভাবলাম যে কবুতরটি সম্ভবত তার মালিকের বাসায় চলে গেছে। তো আমি মনে মনে খুবই খুশি হলাম যে আলহামদুলিল্লাহ সে তার নিজের বাড়ি ফিরে যেতে পেরেছে। কিন্তু আমাকে অবাক করে দিয়ে সে আরও 4 দিন পরে দেখলাম যে আমার বাড়িতে চলে এসেছে এবং যখনই সে চলে এসেছে তখন দেখলাম যে তার স্বাস্থ্যের আবার অবনতি হয়েছে। কারণ আমি চিকিৎসা এবং খাবার দেওয়ার মাধ্যমে তার শরীর যতটুকু সুস্থ হয়েছিল ততটুকু আবার খারাপ হয়ে গিয়েছে এই 4 দিন সে চলে যাওয়ার কারণে। তো আমি তো জানি না আসলে সে তার নির্দিষ্ট মালিকের কাছে যেতে পেরেছিল কি না, কারণ তার পায়ে কোনো ট্যাগ নাম্বার ছিল না। এভাবে সে আমার বাড়িতে আবার থাকতে লাগলো এবং খাবার গ্রহণ করতে লাগলো এবং আস্তে আস্তে সে সুস্থ হতে লাগলো। তো যেহেতু সে ছাড়া থাকে, তো আমি ভাবছিলাম হয়তো বা সে আবার সুস্থ হলে চলে যাবে, কিন্তু না। আমার বাড়িতে আরেকটি কবুতর ছিল সিঙ্গেল। সে আস্তে আস্তে এই সিঙ্গেল কবুতরটির সাথে জোড়া নিতে লাগলো এবং এক পর্যায়ে জোড়া নেওয়ার শেষে কিছুদিন তারা বাসা বানালো এবং বাসা বানানোর পরে তারা ডিম দিয়ে দিল। তো এখন বর্তমানে তারা এই ডিম পেড়ে তাওয়া দিচ্ছে। তো সবাই দোয়া করবেন তাদের জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।